নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আমরা এসেছি আজকে মাঠে। আর আপনারা জানেন হুগলি জেলা আলু চাষের জন্য বিখ্যাত। আর যতদূর চোখ যাচ্ছে ততদূরই আলু চাষ হয়েছে। আর এই কাজটাকে বলে বুকে মাটি দেওয়া বা পাশি দেওয়া। আর দেখুন এইরমভাবে জাওনা করছে যাতে জলগুলো ঠিক টাইম মতন দেয়া যায়। আর এই যে দেখুন দাদাটা দুদিকে বুকেতে মাটি তুলে দিচ্ছে, সমানভাবে কিন্তু মাটি দিতে হয় দু পিঠেই। আর এটা হলো বুকে, এখানেই আলুটা চাষ হবে। আর এই যে সরুভাবে জাওনাটা করে দিচ্ছে, এটা মানে আলু শেষ পর্যন্ত যাতে ভালোভাবে জল দেওয়া যায় টাইম মতো টাইম, সেইরকম করে দিচ্ছে। আর এই দাদাটা হচ্ছে আমরা যে বেতে শাকটা দেখিয়েছিলাম, সেই বেতে শাকটা যেন আর যাতে না হয় ওই জন্য ওষুধ দিয়ে দিচ্ছে। বেতে শাক হলে বেতে শাকের যে জমির সার ক্ষরণ থাকে, বেতে শাক সারটা পুরোটাই খেয়ে নেয়, আলুটা ফলনটা ভালো হয় না। আর আমি ভিডিওতে দেখেছি কলকাতার মেয়েরা পরোটা বা চা বিক্রি করে ভাইরাল হয়ে যায়। আর এখানে দেখুন গ্রামের মেয়েরা মাঠে চাষ করে অন্ধকারেই পড়ে রয়েছে, এদের তো ভাইরাল হওয়ার ইয়ে নেই। আর এরা দেখুন সকালবেলা ভোর ভোর উঠে রান্না করে মাঠে চলে আসে খাবার নিয়ে, যাতে সংসারটা ভালোভাবে চলে, স্বামী আর সংসারটা। আর এইগুলো হচ্ছে আর এক ধরনের চাষির কাজের যন্ত্র, যাতে এগুলো দিয়ে মাটি খোঁড়া যায়। আর এইটা হলো আমাদের মাঠে জল দেওয়ার কল। আর এই যে দাদা লাঙল দিয়ে জাওনা কেটে দিচ্ছে, টেনে দিচ্ছে, যাতে জলগুলো ভালোভাবে জাওনা দিয়ে দেওয়া যায়। আর এইখানে দেখুন এটা আরও গাছ ছোট, যেগুলো ওইগুলো কাটা হয়নি, মাটি কাটা হয়নি বা জাওনা করা হয়নি। এখন মাটি শুকিয়ে গেছে, আগে জল দিয়ে দিচ্ছে, তারপর আপনাদের দেখিয়েছিলাম ওইরম বুকপাট করবে। এখন মাটি জলে ভিজিয়ে দিচ্ছে। আর আমরা বলেছিলাম আমাদের মাঠেতে একটা বড় পুকুর আছে, এটাই হলো সেই পুকুর, আমাদের বড় পুকুর। আর এটা হলো বেল গাছ। আর একটা জিনিস দেখাই আপনাদের, আমাদের পুকুরে হয়ে আছে, দেখুন তো চিনতে পারেন কি না। এই যে এইগুলো কি শাক বলুন তো? এগুলো হলো হিঞ্চে শাক। এগুলো ভাতে দিয়ে খেতে হেভি লাগে। আর এইখানে দেখুন আমাদের মাঠে কাটা ফসল চাষ হয়েছে, বেগুন গাছ এগুলো। আর দেখো দেখুন কি সুন্দর বেগুন হয়ে আছে, বড় বড় বেগুনগুলো খুব বড় বড় হয়, চাষ ভালো হয় আমাদের এখানে কাটা ফসল চাষ। আর একটা বাড়িতে দেখুন কি সুন্দর চাষ করেছে, কপি করেছে, বাঁধাকপি করেছে, সব রকম ফসল চাষ করেছে।
আপনারা জানেন পশ্চিমবঙ্গের মধ্যে হুগলি জেলা আলুর জন্যে বিখ্যাত। আর দেখুন যত দূর চোখ যাচ্ছে আপনাদের তত দূরই আলু চাষ হয়েছে আমাদের। আগে চাষটা খুব কম ছিল, এখন পুরোটাই বলতে গেলে আলু চাষ হয়, সবটাই আলু চাষ। আর তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। টাটা।